Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। ঘুম থেকে উঠেই দেখো টুকটাক সমস্ত কাজকর্ম সেরে প্রথমে দেখো এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি। তারপর কিন্তু এদিকে দেখো জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপর একেবারে স্নান করে নিয়েছিলাম। স্নান করে কিন্তু সকাল সকাল ঠাকুরের পুজোটাও আজকে দিয়ে নিয়েছি। পুজো দেওয়া কমপ্লিট করে তারপর কিন্তু এদিকে দেখো ছেলে উঠে গেছে। ছেলে তো একটু বেলা করে ঘুম থেকে ওঠে, তো সেই কারণে কিন্তু এই যে বেলা করে ওঠার কারণে কিন্তু আমি বিছানাটাকে তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, বিছানাটাকে এখন তুলে নেব। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট, কোনো রকম ভিডিও সেভাবে শ্যুট করা হয়নি। তো যতটুকু শ্যুট করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কিন্তু ওই মিনি ব্লগই বলতে পারো। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটির যদি কোথাও কোনো অংশে তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে আর সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটাকে তুলে ছেলের জন্য কিন্তু একটু ম্যাগি করেছিলাম, আর এদিকে ছেলেকে একদম ব্রাশ করিয়ে ওকে ফ্রেশ করিয়েও দিয়েছি। তারপর এদিকে দেখো মা কিন্তু করেছিল পিঠে, সকাল সকালই খুদের পিঠে। তো পিঠে দিয়ে কিন্তু চা করে নিয়েছিলাম, চা দিয়ে কিন্তু খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে এরপর কিন্তু এই যে জেঠিমাদের বাড়িতে কিন্তু আজকে আমার রান্নার পালা পড়েছে। তো বললো আমাকে রান্না করতে, তো সেই জন্য কিন্তু জেঠিমাদের বাড়িতে রান্না করতে বসে গেছি। তো ওখানে কিন্তু আজকে খাওয়া দাওয়া হবে। তো এদিকে দেখো বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজাটা তো আগেই হয়ে গেছে, আর পটল ভাজা কিন্তু এখনও বাকি আছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে তারপরে এই যে দেখো কী কী রান্না হয়েছিল সমস্তটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। হয়েছিল মুগের ডাল, বাঁধাকপির ঘন্ট, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা। তো এগুলো কিন্তু আজকে রান্না হয়েছিল। তো যাই হোক, জেঠিমাদের বাড়িতেও আজকে বালক সেবা দেওয়া হবে, তো সেই জন্য কিন্তু এই যে দেখো সমস্ত বাচ্চাগুলোকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তো কি কি নিয়মকানুন আছে সমস্তটাই জেঠিমা করে নিচ্ছিল।
তো তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত নিয়ম কানুনগুলো কিন্তু এই যে হয়েই গেছে, মালা পরানো, তারপর কপালে আর কি চন্দনে ফোঁটা দেওয়া, তারপরে যে ধূপ ধুনো এগুলো দেখানো, তো সমস্তটা হয়ে গেছে। এখন কিন্তু ওদেরকে খেতে দিয়ে দেবে। তো আমাদের গ্রামে কিন্তু এরকম কার্তিক মাসে অনেক বালক সেবাই দেওয়া হয়, প্রায় বাড়িতেই দেওয়া হয়, আর বাচ্চাদেরকে কিন্তু এভাবেই খাওয়ানো হয়। তো তোমাদের এরকম পাড়ায় কার কার বাড়িতে এইভাবে কার্তিক মাস পেলে তারপর খাওয়ানো হয় আমাকে অবশ্যই জানিও। তো আমার ছেলে তো অনেক কয়েক বাড়িতেই খেয়েছে, বালক সেবায় নিমন্ত্রণ করেছিল যারা যারা তাদের বাড়িতে খেয়েছে। তো যাই হোক, এই যে দেখো বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর কিন্তু আমিও খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে তো এদিকে বাড়ির সকালবেলা যা যা কাজকর্ম করা সমস্তটাই বাড়িতে আর কি করে এসেছিলাম। তো এখন কিন্তু এই যে খাওয়া দাওয়া করে একেবারে বাড়িতে চলে গিয়েছিলাম। তো বাড়িতে গিয়ে সমস্ত জামা কাপড়গুলোকে তুলে নিয়েছি। আর এদিকে দেখো এই যে ব্ল্যাঙ্কেট, তারপর যা যা ছিল কাঁথা এগুলো রোদে দিয়েছিলাম একটু, তো সমস্তগুলো উঠিয়ে আর জামা কাপড়ও উঠিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু এখন ভাঁজ করে নেব। তো এরপর আর টুকটাক কাজকর্ম সেগুলো আর ভিডিও করিনি, আর তোমাদের সামনে আর শেয়ারও করতে পারবো না। যতটুকু করেছি সেটাই তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সুন্দর করে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। তো যাই হোক, জামা কাপড় ভাঁজ করা প্রায় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।